হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। আজকে মহালয়ার পরের দিন একটু ব্যারাকপুরে এসেছিলাম। তারপর চতুর্থীর দিন সন্ধেবেলা কয়েকটা জিনিসপত্র কেনার ছিল, তো ভাবলাম সামনাসামনি দু একটা ঠাকুর দেখেই আসি। তো বাড়ি থেকে একটু হেঁটে গিয়েই এই ঠাকুরটা দেখলাম। তারপর এই গলার সমস্যার জন্য একটু হোমিওপ্যাথি ডক্টরখানায় আমাকে যেতে হলো। আর রাস্তায় বেরিয়েই দেখলাম চতুর্দিকটা খুব সুন্দর সেজে উঠেছে লাইটিং দিয়ে। তো এবার চলে এসেছি আমাদের কমপ্লেক্সে। তো আমাদের প্যান্ডেল প্রায় কমপ্লিট, তবে কিছু ডেকোরেশন এখনও বাকি রয়েছে, তো সেই সব কাজকর্মই চলছে। আর ঠাকুরও চলে এসেছে দুদিন আগেই। প্রতি বছর প্যান্ডেল শুরু হয়ে গেলেই মনে হয় পুজো আসছে, পুজো আসছে। তো এই বছর তো আমি একটু বাইরে ছিলাম, এসে দেখলাম অনেকটাই কমপ্লিট হয়ে গেছে প্যান্ডেল। তো এখন তো আরও অনেকটা এগিয়ে গেছে। আর একদিন পরেই পঞ্চমীতেই আমাদের এখানে উদ্বোধন, তাই পুরো দমে কাজ চলছে। এবার এই দিকটাতে চলে আসছি, এটা হলো এন্ট্রান্স। অনেকটা রাস্তা জুড়ে এরকম কাজ রয়েছে। আর এবার বাড়িতে চলে এসেছি, রাত 10টা বাজে, ব্যালকনি থেকে ভিডিওটা করলাম। তো এখনও কিন্তু কাজ চলছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই।